Welcome to Kalyani Puja Parikrama. আর কল্যাণী পূজা পরিক্রমার একদম আমি এখন চলে এসেছি কল্যাণীর এ নাইন স্কোয়ারে। তো আমার পেছনেই প্যান্ডেলটা, তো আমি ঢুকবো, এখনও কাজ চলছে, উদ্বোধন চতুর্থীর দিন, আজকে সবে দ্বিতীয়া। তো ভেতরে ঢোকা যাক। এই মোটামুটি প্যান্ডেলটা কাজ চলছে। এখানে দুটো হাতি দেখতে পাচ্ছি, হাতিগুলো ভেতরে কোথাও লাগাবে, এখনো মানে বসাবে ভেতরে কোথাও। অনেক জিনিসই টুকরো টুকরো মাঠে পড়ে আছে, ইনস্টলেশন এখনো পুরোপুরি হয়নি। এখন আমি চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কল্যাণী লুমিনাস ক্লাবে, আইটিআই মোড়ে লুমিনাস ক্লাব।
আপনাকে সঠিক দিক দিয়েছে, আপনাদের হৃদয়কে স্পর্শ করেছে। সিনবিউম প্যাগোডার অনুকরণে নির্মিত।
কল্যাণীর দুর্গাপুজো বিখ্যাত হয়েছে এই লুমিনাস ক্লাবের জন্যে। আর আজ এখন সেখানেই চলে এসেছি, কল্যাণী লুমিনাস ক্লাব।
আমাদের উৎসব প্রাঙ্গণে উদ্ভাসিত হয়েছে।
সময় হচ্ছে দুপুর আড়াইটে, আর আড়াইটের সময় ভিড়টা দেখতে পাচ্ছেন আমার চারদিকে যে ভিড়টা, দুপুরবেলায় এই ভিড়, তাহলে রাত্রিবেলায় কী ভিড় হতে পারে তো বুঝতেই পারছেন। চারদিকের ভিড়টা একটু দেখে নিন এখনই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ।
এখন চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের যে পুজোটা, তার ঠিক পেছন দিয়ে চলে এলাম বোট পার্কে। একদম কাছে, জাস্ট দু থেকে তিন মিনিট হেঁটে আসতে লাগবে বোট পার্ক। বোট পার্কে এবারের থিম হচ্ছে রাজস্থানের উমেদ ভবন। তো উমেদ ভবন কিছুদিন আগেই আমি রাজস্থান গিয়েছিলাম, উমেদ ভবন দেখতেও পাবেন আমার ভিডিওয়। যোধপুরের উমেদ ভবনের আদলে এদের প্যান্ডেলটা করেছে। আর আমি <clears throat> প্রথমে কল্যাণীতে নামলাম ট্রেনে করে, ওখান থেকে এ নাইনের ঠাকুরটা দেখলাম, তারপরে ওখান থেকে আবার ট্রেনে উঠে কল্যাণী ঘোষপাড়া এলাম। ঘোষপাড়া থেকে আইটিআই মোড়ের ঠাকুরটা দেখে চলে এলাম এখন বোট পার্কে। এবার আবার চলে যাব কল্যাণী ঘোষপাড়া স্টেশনের কাছে, ওখান থেকে টোটো পাবো, রথতলা যাব। রথতলার ঠাকুর দেখে তারপরে রথতলার যে ঠাকুরটা হয় ওখান থেকে কাঁচরাপাড়া স্টেশন কাছে হয়, তো ওখান থেকে কাঁচরাপাড়া চলে যাব। প্রথমে যেতে হবে বাগের মোড় অটো করে, এবার বাগের মোড় থেকে আবার একটা অটো চেঞ্জ করে তবে যেতে হবে কাঁচরাপাড়া স্টেশন। আজকে সবে দ্বিতীয়া, তাই বোট পার্কে এখনও ঠাকুর আসেনি, তাই ঠাকুরটা দেখাতে পারলাম না। তো চলুন এবার রথতলা চলে এসেছি কল্যাণী রথতলায়। রথতলায় আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল, যেটা আমাদের কলকাতার শ্রীভূমিতে করেছে, সেই একই থিম। আর চলুন দেখা যাক দুটোর মধ্যে কোনটা ভালো লাগে সেটা দেখা যাক।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
কল্যাণী রথতলার আমেরিকার স্বামীনারায়ণ মন্দির দেখলাম, আর ওইদিকে আমাদের শ্রীভূমিরও স্বামীনারায়ণ মন্দির দেখেছি। তা দুটোর মধ্যে আমার তো অবশ্যই শ্রীভূমিরই ভালো লেগেছে। শ্রীভূমির ভেতরের কাজগুলো অসাধারণ, এখানে সেরকম কিচ্ছুই নেই। তো আপনারা জানান, শুধু আমার মতামতে তো হবে না, আপনারা জানান। আমার আগের পর্বে শ্রীভূমির ঠাকুর দেখেছেন, তো শ্রীভূমির প্যান্ডেল না রথতলা, কল্যাণী রথতলার প্যান্ডেল বেস্ট, আপনারা জানান। কল্যাণী রথতলা থেকে কাঁচরাপাড়া স্টেশনের দিকে যাচ্ছিলাম, আর লিচুতলা বাস স্ট্যান্ড বলে একটা জায়গায় একটা প্যান্ডেল দেখতে পেলাম, বিশ্বনাথ স্মৃতি সংঘ। প্যান্ডেলটা দারুণ করেছে, যার জন্যে টোটো থেকে নেমে পড়লাম। তো চলুন প্যান্ডেলটা দেখানো যাক।
আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
বাস স্টপে ঠিক বিশ্বনাথ স্মৃতি সংঘের উল্টো দিকেই আরও একটা প্যান্ডেল, এটা হচ্ছে নবাঙ্কুর। তো চলুন নবাঙ্কুরের প্যান্ডেলটা দেখে নিই।
সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ।